তৃতীয় ধাপে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব জব অফার ও স্পন্সরশিপ পাওয়া। কীভাবে আপনারা জব অফার পাবেন, কীভাবে স্পন্সরশিপ ভিসা পাবেন, টোটাল বিস্তারিত বিষয়টা আপনাদের সঙ্গে এখন শেয়ার করে দিব আলোচনা করে। আপনি যখন একটি কোম্পানিতে সফলভাবে আবেদন করবেন এবং তারা আপনাকে বাছাই করবে, অর্থাৎ আবেদন তো শুধু আপনি একা করবেন না, আপনার মতো আরও দশজন, বিশ জন, একশো জন আবেদন করবে। সেই আবেদনকারীদের মধ্যে আপনাকে তারা বাছাই করবে এবং বাছাই করে যখন আপনাকে তারা জব দিবে, এরকম কনফার্ম হয়ে যাবে, তারা তখন আপনাকে একটা জব অফার দিবে, job offer letter, accredited employer work visa, যেটাকে স্পন্সরশিপ ভিসা বলা হয়, ঠিক আছে, সেটাও তারা আপনাকে দিবে। এবং নিউজিল্যান্ড সরকার অ্যাক্রিডিটেড এমপ্লয়ার ওয়ার্ক ভিসা চালু করেছে, যেটি তাদের অনুমোদিত কোম্পানিগুলো বিদেশি কর্মী নিতে পারে। অর্থাৎ recently New Zealand accredited employer work visa নামে একটা ভিসা চালু করেছে এবং ওইটার মাধ্যমে নিউজিল্যান্ডের যে কোম্পানিগুলো রয়েছে তারা বিদেশি বিভিন্ন দেশ থেকে বিদেশি কর্মী নিয়ে এসে তারা নিউজিল্যান্ডে কাজ করাতে পারবে এই ভিসাটার মাধ্যমে। এবং এই ভিসাটা নিউজিল্যান্ড সরকার রিসেন্টলি চালু করেছে। আপনারা এই সুযোগটি লুফে নিতে পারেন। আর এই অ্যাক্রিডিটেড স্পন্সরশিপ ভিসাটা আপনাকে পেতে হলে অবশ্যই আপনাকে কোম্পানি থেকে job offer letter, job contract paper এগুলো অবশ্যই কোম্পানি থেকে নিতে হবে। এবং কোম্পানি যখন আপনাকে কনফার্ম করবে, তারা আপনাকে নিবে, তারা এগুলো আপনাকে নিজে থেকেই তারা দিবে, ঠিক আছে।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে।